থাই গ্লাস লাগানোর আগে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, আর তার জন্য আমি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত ভালো একটা ধারণা দিব, সহযোগিতা করব। আমি আপনাকে যে ইনফরমেশনগুলো দিই সেগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন, আর এই কথা অনুযায়ী আপনি যে কাউকে দিয়ে কাজ করানোর চেষ্টা করবেন, তাহলে কখনোই ঠকবেন না। প্রিয় দর্শক, এখানে থাই গ্লাসের কাজ করেছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে শেষ করেছি, নিখুঁত ফিনিশিং দিয়ে, একদম চারদিকে কোনো রকম গ্যাপ রাখিনি, একদম নিখুঁতভাবে কাজ করেছি। কাজটা নিজের মনে করে করার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। তো প্রিয় দর্শক, প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হয় থাই গ্লাসের জানালায় বর্তমানে এখন, আর সিক্স এম এম গ্লাস কীভাবে চিনবেন, এ গ্রেডের ওয়ান পয়েন্ট ওয়ান মিলি থিকনেসের এ গ্রেডের অ্যালুমিনিয়াম কীভাবে চিনবেন। প্রিয় দর্শক, এইখানে যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। প্রত্যেকটা এ গ্রেডের অ্যালুমিনিয়ামে কিন্তু এক জায়গায় খোদাই করা সিল থাকে, আর অ্যালুমিনিয়ামগুলো একুশ ফিট এবং সাড়ে আঠারো ফিট লম্বা হয়। দেখতে পাচ্ছেন খোদাই করা সিল। আপনার বাসায় যখন অ্যালুমিনিয়াম যাবে, প্রত্যেকটা ফুল পিস অ্যালুমিনিয়ামে এরকম খোদাই করা সিল পাবেন, প্রত্যেকটা ফুল পিস অ্যালুমিনিয়ামে। তো এইটা দেখেই, এই খোদাই করা সিল দেখেই বুঝতে পারবেন যে এটা কাই কোম্পানির এই গ্রেডের অ্যালুমিনিয়াম। তাহলে অ্যালুমিনিয়াম সম্পর্কে একটা ধারণা চলে আসলো। প্রিয় দর্শক, এখানে মাস্কিউটো নেট পাল্লা সহ কাজ করা হয়েছে। যাদের বাসার চারপাশে অত্যন্ত মশামাছির উৎপত্তি, তারা মাস্কিউটো নেট পাল্লা ব্যবহার করতে পারেন। মাস্কিউটো নেট ছাড়া শুধু দুইটা গ্লাসের পাল্লা ব্যবহার করলে চারশো সত্তর টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ হয়। আপনি পাবেন নাসির কোম্পানির six milli blue mercury, green mercury অথবা লেক ব্লু। এই গ্লাস চারশো সত্তর টাকায় প্রতি স্কোয়ার ফিটে। নাসির কোম্পানির সিক্স মিলি গ্লাস, কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক এবং কাই কোম্পানির চাকা, অ্যাসেস স্ক্রু, সমস্ত মজুরি সহ অল কমপ্লিট। একদম কোনো রকম খরচ আপনার হবে না। আপনার বাসায় গিয়ে মালামাল নিয়ে গিয়ে আমরা কাজ করে দিয়ে আসবো। সারা বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। আমি কাই কোম্পানির প্রিমিয়াম বক্সের বক্স লকের সাথেও আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দেবো। লকটা ভালো করে দেখে রাখবেন, তাহলে আপনার কাজে দেবে। প্রিয় দর্শক, প্রবাসী ভাই বোনেরা যারা আছেন কাজ করায় নিতে পারেন। এইটাই হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দামি লক। অনেকেই চেনেন না। দেখুন কাই প্রিমিয়াম থাইল্যান্ড লেখা আছে, তো এরকম বক্সের মধ্যে থাকবে। এটাই হচ্ছে সর্বোচ্চ দামি লক। তো প্রিয় দর্শক, প্রতারিত হওয়ার থেকে সবসময় সাবধান থাকবেন। বিস্তারিত জানতে অবশ্যই কল করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কাজ যদি আপনাকে আপনাকে পেতে হয়, তাহলে অবশ্যই কাজটা বাড়িতে নিয়ে গিয়ে করানোর চেষ্টা করবেন। তাহলে ওই কাজের মধ্যে কোনো রকম ভেজাল থাকবে না, চোখের সামনে সব কাজ হবে আপনার। প্রিয় দর্শক, অনেক সময় অনেকে নানানভাবে প্রতারিত হয় করে থাকে। নর্মাল লক দিয়ে ভালো রেটে কাজ নেয়, কিন্তু ভালো লক দিচ্ছে না, চাকা দিচ্ছে না। তো ইনশাল্লাহ সততার সাথে কাজ করে থাকি, সারা বাংলাদেশ থেকে অর্ডার নিয়ে থাকি। ভালো থাকবেন সবাই।